যেখানে তুমি যেতে চাও, যেখানে গেলে জীবনে ফিরতে হবে না, তার নাম কি? মুক্তি। তাহলে সেই মুক্তি ফলটা পাওয়ার জন্য হে প্রভু তোমার নাম শুনতে এসেছি। যেখানে গেলে তুমি আর ফেরত পাঠাবো না। ভগবানে করেনি কোনোদিনই গোচরণ খেলা, শ্রীমতী রাধারানী পাইনি কোনোদিন বিরহ জ্বালা। পূর্ণ ব্রহ্ম গোবিন্দ কোনোদিন গরু নিয়ে মাঠে যায়নি। পূর্ণ ব্রহ্ম গোবিন্দ করেনি কোনোদিন গোচরণ খেলা, প্রেমমতী শ্রীমতী রাধারানী পায়নি কোনোদিন বিরহ জ্বালা। তাহলে এই কৃষ্ণ কেমন কৃষ্ণ? চারটে কৃষ্ণের মধ্যে 2 নম্বর কৃষ্ণ গরু চড়াতে গেল। 2 নম্বর কৃষ্ণের নাম কি? বাসুদেব। এই বাসুদেব আছে কোথায়? বৃন্দাবনে। পূর্ণ ব্রহ্ম আছে কোথায়? গোলকে। তাহলে গোলকে কৃষ্ণ চারটে, একটা হলো গোলকে আছে, একটা বৃন্দাবনে আছে, 3 নম্বর কৃষ্ণ পুরীধামে আছে জগন্নাথ, আর 4 নম্বর কৃষ্ণ আছে দ্বারকাপুরী বলভদ্র। এই চারটে কৃষ্ণ কি কি নাম মনে থাকবে তো? একটা কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব, তৃতীয় কৃষ্ণ জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ বলভদ্র। চারটে কৃষ্ণ লিখে নিয়েছ। এবার চারটে রাম। প্রথম রাম প্রেমময়ী রাধারানী, দ্বিতীয় রাম লক্ষ্মী দেবী, তৃতীয় রাম সরস্বতী, চতুর্থ রাম সুভদ্রা। চারটে রাম পেলাম, চারটে কৃষ্ণ পেলাম। চারটে চারটে কটা মা? আটটা। এই আটটা হয়ে গেল। একদিকে আটটা রেখে দে, আর আটটা আছে। এবার বলবো, এইদিকে তাকান মা। প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে রাধারানী, তৃতীয় হরে সুবাসিনী, চতুর্থ সিংহাসন। এই সিংহাসনটা কি একটু বুঝিয়ে দিই মা। তোমার জামা কাপড় নোংরা হলে সার্ফ এক্সেল সোটা মাটি দিয়ে তুমি কেচে নাও। ভগবান কোথায় আছে? এখানটা হাত দিই, ঢিপ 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 ঢিপ। এই পার্টি চলে গেল, তোমার সব জারি জুরি শেষ। তাহলে তিনি আছেন কোথায়? হৃদয় সিংহাসনে। হৃদয় সিংহাসনটা কোথায় আছে? ওই যে নড়ছে পাখি, একটা ময়না পাখি কথা বলছে, ঢিপ ঢিপ, ওই সিংহাসনে বসে পড়ো মা, সেখানে আছে আমার কৃষ্ণ ভগবান। তাহলে এই সিংহাসনটা যদি নোংরা থাকে ভগবান থাকবে কেন? এই সিংহাসনটা তুমি যদি ভগবানকে দিয়ে না খাও ভগবান থাকবে কেন? এই সিংহাসন যদি পরিষ্কার না করো ভগবান থাকবে কেন? সিংহাসনটা পরিষ্কার কি দিয়ে হয় মা? তেঁতুল দিয়ে, সাবান দিয়ে, সার্ফ এক্সেল ছোটা মাটি দিয়ে, নাম দিয়ে। কি নাম? যে নামটা একটু পরে করবেন। আসুন তাহলে সেই নামটা কি কি? হৃদয় সিংহাসন চকচক হয়ে যাবে। 4 নম্বর হরে আজকে সিংহাসন। তাহলে প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে রাধারানী, তৃতীয় হরে সুবাসিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চমরে শেষদেব, ষষ্ঠ হরে সুদর্শন, সপ্তমরে সাবিত্রী, অষ্টমরে রেবতী। এই আটটা হরে চারটে রাম, চারটে কৃষ্ণ, এই হলো 16টা নাম, 32টা অক্ষর। আসুন সবাই মিলে আমরা একটু হাততালি দিয়ে এই নামটা করি। আসুন সবাই মিলে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন আমার সাথে কি? ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জপ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জপ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জপ হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাম ভক্তের মাথায় পড়ল ঝরে। ভক্ত এইভাবে আমার দিকে তাকান, ভক্ত চাতক যত পিপাসার জন্য কষ্ট, সেই পিপাসার বাড়ি যখন মাথায় পড়লো, মাথায় পড়ার পরে জল কোনোদিন উঁচু জায়গা থাকে না, গড়িয়ে নিচের দিকে আসে। এই দাড়ি দিয়ে যখন গড়িয়ে গড়িয়ে পড়ছে হরে কৃষ্ণ রাম, সেই তিনটে ফোঁটা আমরা কি করলাম, আঁচলা পেতে ভক্ত চাতক যত পিবি পিবি পান করলাম। পান করে জ্বালা জুড়িয়েছে। তাই যদি জুড়াতো তাহলে পেপার খুললে এত রাহাজানি কেন, এত কষ্ট দিচ্ছে কেন মানুষ? মানুষ কেন আপনাদের মতো সবাই বৈষ্ণবী হলো না? মানুষ কেন এই বাবুদের মতো ধর্মের পথে গেল না? মানুষ কেন সত্যি কথা বললো না? মানুষ কেন আজকে এই অশান্তির পথে চলেছে? তাই ভগবান বললেন আমার দিকে তাকান, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ। আমাকে পেতে গেলে তোমাকে সৎ হতে হবে, আমাকে পেতে গেলে তোমাকে সাধু হতে হবে না, আমাকে পেতে গেলে তোমাকে বৃন্দাবনে যেতে হবে না, আমাকে পেতে গেলে বাড়িতে বসেই হবে। যদি তুমি সৎ হও, তুমি ভালো হও, তুমি আমাকে দিয়ে প্রসাদ পাও, আমাকে যদি ভালোবাসো, তুলসী পাতা চয়ন করে যদি কাঁদতে কাঁদতে আমার চরণে দিতে পারো, নয়ন করে হা গোবিন্দ আমি তোমার হলাম। যদি জীব কৃষ্ণ নাম লহে বহুবার,
যদি জীব কৃষ্ণ নাম লয়ে বহুবার,
যদি তার না হয় প্রেমে না বয় সুধা,
না বহে অশ্রুধার,
তথাপি যেন কৃষ্ণ নামে আছে অপরাধে প্রচুর,
অপরাধে আছয়ে প্রচুর,
কৃষ্ণ নামের বীজ তাহে না হবে অঙ্কুর।
না হবে অঙ্কুর।
এই জায়গাটাই আসতে বাজা গন্ডগোল করবেন না, কথাটা ভালো করে শুনলে তবে যে কজন ভক্ত এসেছেন তার কিঞ্চিত কাজ হবে। কি কাজ? কৃষ্ণ নাম যদি জীব লহে বহুবার।